গুড মর্নিং সবাই। তো আজকে হয়ে গেছে 25 নভেম্বর, মানে আমার বার্থডে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আছে হলো আজকে মাম্মামের এক্সাম, আর আজকে থেকে স্টার্ট হলো, আর আমি এখন নিয়ে যাব ওকে স্কুল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর মনটা খুব হ্যাপি হ্যাপি, কারণ আজকে বার্থডে। তো বার্থডের দিন তো সবার মনেই খুশি থাকে। আর মাম্মামও দেখো উঠে গোটা কেকটা নিয়ে বসে গেছে। ঘুম থেকে একদমই উঠতে চাইছিল না, যখন বললাম উঠ বাবা দেখ একটা কেক, ফটাফট উঠে বসে গেল।
কাটো।
আর একটু জ্যাং করছিল, আমাকে ডাকুনি, কেটে নিয়েছো। এখন বললাম কাটিনি, পাপা আনার সময় একটু ভেঙে গেছিলো, তো আমি কাটিনি, তোমার জন্য রেখে দিয়েছিলাম কেকটা। তারপর ও বিলিভ করলো। তো ওখান নিজে কেক কাটিং করলো। ও বললো কি মা আজকে কি আমার বার্থডে? আমি বললাম তোমার বার্থডে, চলো চলো কাটো। তো কেটে ও খেলো। তারপর ফটাফট রেডি হয়ে বার হয়ে গেলাম স্কুলের জন্য। তো আমি গিয়ে ওকে নিয়ে একবার আসবো, মানে আমি গিয়ে বসে থাকবো, ছুটি হলে রাহুল গিয়ে নিয়ে আসবে, কারণ মানে এখন এই এক্সামটার সময় কোনো সময় জলদি হয়ে যায়, কোনো সময় দেরি হয়ে যায়, তাই আমি একটু সময় বসি ওখানে।
পাখি।
তো এই যে স্কুল পেয়ে গেছি, মামামকে বসিয়ে দিলাম জায়গাতে। তো ও আজকে একটু মনটা খারাপ, যায় না কেন, চোখগুলো কান্দা কান্দা হয়ে গেছিলো। তো ওকে নিয়ে গেলো বাইরে একটু। তো আমি এখানে এক্সাম শুরু হয়ে গেছে, আমি বাইরে বসে আছি, কারণ কোনো সময় অনেক জলদি হয়ে যায়, আধা ঘন্টাও লাগে না। তো তাই ভাবলাম যে বসি, ছুটি হলে রাহুলকে ফোন করব, নিয়ে যাবে। তো এখানে আমিও না, আরও অনেক গার্জেন আছে বসে আছে। তাই বলতে বলতে দেখো ও 12 হয়ে গেল। তো রাহুলকে ফোন করে দিয়েছি, ও নিতে চলে আসছে। তারপর বললো যে একটু দোকানে যাবে, কি কিনবি, তো ওকে নিয়ে গেলাম দোকানে। দোকানে যাওয়া মানে তো ওর আছে একটা জিনিস না, বেশ কয়টা জিনিস নেবে। তো কী কী লাগে ওখান থেকে নিয়ে নিল, কি ঠিকঠাক কিটকাট কী কী জানি নিল। তো এই বলতে বলতে ততক্ষণের মধ্যে রাহুলও দেখো কী অবস্থা, দেখো রাহুলও চলে আসলো। তারপর আমরা যাবো একটু মিষ্টির দোকানে, কারণ ঠাকুরের জন্য একটু মিষ্টি নেব। গিয়ে আমি সকাল থেকে উপাস কিছু খাইনি, গিয়ে আগে পুজো দেবো, স্নান করে তারপর খাওয়া দাওয়া করবো। তো এখানে মিষ্টি নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। ফটাফট বাড়ি গিয়ে যতটুকু কাজকর্ম আছে কমপ্লিট করে স্নানটা করে নেব। তারপর চলে যাব হলো এখন কালী মন্দির, পুজোটা দিয়ে আসি, কারণ পুজো না দেওয়া পর্যন্ত তো কিছু খাবো না। তো আমরা বার হয়ে গেলাম এখানে কালী মন্দির যাওয়ার জন্য। মন্দিরটা তো ঘরের সামনেও, এতটা দূরও না, আমার ঘর থেকে বার হলে একটু সময়, তারপর মন্দির। তো চলো ফটাফট আগে পুজোটা দিয়ে আসি। আর রোদটা ভালোই উঠেছে আজকে।
তো আমি যাচ্ছি এখন কালী মন্দির পুজো দিতে। প্রতি বছরে যাই, আমাদের বিবাহবার্ষিক, মামামের বার্থডে, রাহুলের বার্থডে, আমার বার্থডে, সবার বার্থডেতে যাই পুজো দিতে। তো তাই এবারও যাচ্ছি কালী মন্দির, মানে আমাদের পাড়াতে যেটা, আমার বাড়ির সামনে যেটা, সেখানেই দিই। তো চলো ফটাফট গিয়ে আগে পুজোটা দিয়ে নিই।
এই যে পেয়ে গেলাম কালী মন্দির, চলো পুজোটা দিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে রান্নাবান্নাও আছে। আর প্রতি বছরে মানে বিয়ের আগেও আমার জন্য আমার বার্থডে দিনটা খুবই স্পেশাল থাকে, মানে আমি বার্থডে দিন যা চাই তাই পাই, আমার যেরকম ইচ্ছা আমি ওরকমই থাকি, মানে আমার একটা স্পেশাল ফিল হয় যে আমি আজকে যাই বলবো তাই হবে। তো আমি বিয়ের পরেও, বিয়ের আগেও আমি যেরকম ফিল করতাম জিনিসটা, বিয়ের পর আমি সেম ফিল করি আমার বার্থডের দিনে। মানে আমার বার্থডের দিনটা রাহুল আমার জন্য অনেক স্পেশাল, মানে আমি যেটা বলবো সেটাই হবে। আমি যদি ওকে গালিও দিই, রাগও করি, তাও আমার বার্থডের দিনটা আমাকে ও কিচ্ছু বলবে না, আমি যেটা বলবো আমার প্রত্যেকটা কথাই ও শুনবে। তো আমার বিয়ের আগেও যেরকম ছিল, বিয়ের পরেও সেম। বার্থডের দিনটা আমার জন্য খুব স্পেশাল, আমি এখনও স্পেশাল ফিল করি। বিয়ের আগে আমার জন্য আমার মা পাপা মানে আমি বলার আগে সব কিছু পেয়েছি, আমি যা বলেছি আমাকে তাই এনে দিয়েছে, আমার সব কিছু চাহিদা পূরণ করেছে। তো সেম এখনও সেটা করে আমার জন্য রাহুলে। এখন আমি যা বলি আমার সব চাহিদা রাহুল পুরো করে। তো ঘরে চলে আসলাম, আর যেহেতু উপাস তাই আগে মন্দিরের প্রসাদটা মানে দিয়ে উপবাসটা ভাঙলাম, তারপর এখন যেটা খাওয়ার খেয়ে নেব। আর কালকে তোমাদেরকে দেখানো হয়নি রাহুল আমাকে কী গিফট দিল। তো এই হলো আমার বার্থডে গিফট, আমার জন্য একটা স্পেশাল গিফট, আমার জন্য অনেক স্পেশাল গিফট যেটা আমাকে দিয়েছে আমার husband Rahul. Thank you so much এত লাভলি একটা গিফট দেওয়ার জন্য।
তো বলবে তোমরা যে গিফটটা কেমন হয়েছে। এই যে আমি পরেও নিয়েছি, তো বলবে কেমন হয়েছে। আমার জন্য তো খুব স্পেশাল, মানে অনেকের জন্য অনেক ছোট হতে পারে, বাট আমার জন্য এটা অনেক বড় একটা গিফট আমার জন্য, যেটা রাহুলে দিয়েছে। কার জন্য কি কিরকম আমি বলতে পারি না, অনেকে বলবে ছোটো মোটো একটা আংটি দিয়েছে, বাট আমার জন্য স্পেশালি অনেক বড় এটা গিফট, যেটা আমি ভাবিনি ও দেবে মানে বার্থডেতে আমাকে। তো অনেক অনেক বড় আমার জন্য এই গিফটটা। তো আমি তো অনেকই হ্যাপি, কারণ আমি ভাবিনি আমার বার্থডেটা এতটা স্পেশাল হবে। রাহুল, আমার মানে ফ্যামিলি মেম্বার সবাইকে অনেক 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 thank you যে ওরা রাত্রে সবাই জাগা ছিল আমাকে সব উইশ করবে বলে, উইশ করবে, একসাথে আমরা কেক কাটবো বলে সবাই জাগা ছিল। তো সবাই মিলে আমরা রাতটা অনেক ভালো করে পার করেছি। তো এর জন্য সবাইকে thank you, R specially রাহুলকে তো thank you, love you so much আমার লাইফে আসার জন্য, আমাকে এত আদর আর এত কেয়ার, এত ভালোবাসা দেবার জন্য। Thank you, thank you, thank you so much. আমি মানে পরের জন্মে যদি আবার মানুষ হয়ে জন্ম নিই, তো আমি এটাই চাবো যাতে ওকে আমার হাজব্যান্ড করে দে আবার, যেটা সত্যি কথা। আমি অনেক লাকি যে ও আমার লাইফে এসেছে বা ও আমার হাজব্যান্ড। মানে এখন পর্যন্ত আমি যা চেয়েছি পেয়েছি, অনেক আদর অনেক ভালোবাসা দিয়েছে, তো সব কিছুর জন্য thank you so much.
তারপর খাওয়া দাওয়া করে এখানে রাহুলও রেডি হয়ে গেলো, আমিও রেডি হয়ে গেলাম পুরোপুরি। একটু বার হবো, দেখি কোথায় যাই কি করি, একটু ঘুরে আসি আর অল্প সময়ের জন্য, আধা ঘন্টা এক ঘন্টার জন্য। আমার শরীরটা বেশ কয়টা দিন ধরে খারাপই যাচ্ছে, রাহুল বলছিল একবার যাবো যাবো, তো ও আমার সাথে বললো, নিয়ে বললো ঠিক আছে তাহলে চলো তোমাকে একটা নিয়ে নিই। তো অল্প সময়ের জন্য, বেশি সময় না, কারণ আমার নিজেরও শরীরটা খুব একটা ভালো না, তাই আমি বেশি সময় বাইরে থাকবো না। তো বার হয়ে গেলাম, কোথায় যাই কি করি তোমরা সবটাই জানতে পারবে। তো চলো আগে সেই জায়গাটাতে গিয়ে পেয়ে তো নিই, তারপর তোমাদেরকে বলছি আমরা আসলে কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব। আর ওয়েদারটা যখন দেখো, মানে যত বিকাল হয়ে আসছে ওয়েদারটা এত সুন্দর লাগছে। তো পেয়ে গেলাম আমরা সেই জায়গা। রাহুল আমাকে রেখে অল্প যাচ্ছে এদিকে, আমি এখানে দাঁড়িয়ে আছি। জায়গাটা কি সুন্দর দেখো।
তো আমরা পেয়ে গেছি যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা এসে পড়লাম বিবির স্থানে। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, আসবো আসবো বলছিলাম। তো ভাবলাম চলো আজকের থেকে ভালো দিন তো আর হয় না, আজকে যেহেতু বাইরে, তো চলো গিয়ে পুজো একটু দিয়ে আসি। আর যেহেতু আমার শরীরটাও ঠিক না, তো ওরকম একটা কিছু করবো না আজকে। বাইরে খাওয়া দাওয়া তো একদমই অ্যালাউ নেই, তো বাইরে আর কি খাওয়া দাওয়া করবো যখন সব কিছু বন্ধই আমার খাওয়া দাওয়া। তো রাহুলকে বললাম তার থেকে ভালো চলো বিবিস্থান গিয়ে পুজো দিয়ে আসি। তো আমি রাহুল মাম্মাম চলে আসলাম। রাহুল গেছে যে ধূপকাঠি মোমবাতি দোকানে গেছে আনতে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ও আসলে ভিতরে যাব। আর মানে প্ল্যানিং অনেক কিছুই ছিল, বাট আমি রাহুলকে সব কিছু ক্যান্সেল করে দিতে বলেছি, কারণ যেহেতু ডাক্তার আমাকে সব কিছু মানা করেছে খেতে, বাইরে তো টোটালি মানা, কিছুই খেতে পারবো না। তো আমি ওকে বললাম বেকার কোনো কিছু করার কোনো দরকারই নেই। আর ওরও মনটা খারাপ হয়ে গেছে, বলছে তুমি যখন খেতে পারবেই না তো আর কী করবো কি না, তো চলো তার থেকে ভালো একটু ঘুরেই আসি। তো তাই আমরা বার হয়ে গেলাম, ফট করে খাওয়া দাওয়া করে ঘর থেকে বার হয়েছি। আর এখন চলো এই যে পেয়ে গেছি, এখন ভিতরে ঢুকবো।
রাহুল ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে আসে, তো চলো এবার ভিতরে যাওয়া যাক। আর আমি এসেছি অনেক মাস হয়ে গেছে, অনেক দিন পরে আবার আসা হলো। অনেক মাস কি বছর বছরই হবে মনে হয়, অনেক দিন পরে আবার আসা হলো।
ঢুকতে নমস্কার নমস্কার দিয়া
তো চলো এখন ভিতরের দিকে যাই, রোয়ানে দিয়ে মাম্মাম দেখো আমরা ভিতরে ঢুকে গেলাম।
এখান থেকে খুললে যেতে লাগে নাকি? এখানে খুলতে লাগে না? না ল
আমার টাইমই নেই না।
বিকালে উপরে আইবা না? বন্ধ মোবাইল বন্ধ করে রাখো।
তো এই যে পেয়ে গেলাম, এটা সেই মেন জায়গাটা। এই জায়গাটাই হলো মেন। এখন তো তালা মারা আছে, যেহেতু কোনো মানুষ নেই, তো হয়তো একটু পরে আসবে। আর ভিতর দিকে পুজো দেওয়ার জায়গাটা আছে, চলো পুজোটা দিয়ে নিই আগে, মানে ধূপকাঠি মোমবাতি জ্বলার জায়গা যেটা, ওখানে জ্বালিয়ে নিই। আর সত্যি কথা আমি অনেক লাকি, মানে কোনো জন্মে হয়তো পুণ্য করেছিলাম যেরকম একটা হামসাফার, মানে একটা লাইফ পার্টনার পেয়েছি। সত্যি কথা, যে আমাকে এত আদর করে, এত কেয়ার করে। তো ও বলতে না, আমার শ্বশুরবাড়ি প্রত্যেকটা মানুষই খুবই ভালো। আমি অনেক লাকি যে আমি এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমার শ্বশুরবাড়ি প্রত্যেকেই, আমার শাশুড়ি, শ্বশুর, আমার জালরা, দেওররা, প্রত্যেকটা মানুষই খুব ভালো।
দেখবা হাতে লাগবো। নো। তো আমরা এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি, দেখি আর কোথায় নিয়ে যায়।
এখন হয়তো ঘরের দিকে চলে যাব, কারণ বাইরে তো কোনো কিছু আর খাওয়া দাওয়া করব না। তো রাহুল বললো চলো আর একটা জায়গা আছে যাব, সেখানে জায়গাটা খুব সুন্দর। তো ভাবলাম চলো একটু ঘুরেই আসি, তো সেখানে যাচ্ছি। তো জায়গাটা অ্যাকচুয়ালি মানে বাগান এরিয়া, বাগান সাইড, ভিতর দিকে গেলে আরও সুন্দর জায়গা, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর আমি ওরকম একটা গরম ড্রেস আনিও নি, মাম্মামও ওরকম একটা ভালো করে গরম ড্রেস পরিনি, তাই রাহুল বললো যে যাবে না। আর এই যে দেখো জায়গাটা খুব সুন্দর, মানে আমাদের দুলাইজানে এরকম জায়গা আছে, তো সেম জায়গায় আমার ওইখানে এসে ফিল হচ্ছে যে আমি দুলাইজান চলে আসছি নাকি, সত্যি এরকম একটা ফিল হচ্ছে। আমাদের দুলাইজানও সেম জায়গা আছে, ওরকমই ফিল হলো। তো আমরা এখানে অনেক সময় ভিডিও করলাম, ফটো মারলাম, অনেক কিছু। তারপর এখান থেকে ওখানে রওনা দিয়ে দেবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে আর আমার ঠান্ডাও লাগছে, মাম্মামেরও ঠান্ডা লাগছে, তাই আমরা রওনা দিয়ে দিলাম। তো আমি রাহুলের কাছে জিদ করেছিলাম যে ফুচকা খাবো, চাট খাবো। রাহুল মানা করছিল যে বাইরের জিনিস খেও না কিছু। তো আমি যখন একটু জিদ করলাম, ও বললো ঠিক আছে বার্থডে বলে একটু সত্যি খেতে দেবো। তো চলে আসলাম এখানে ফুচকা আর চাট খেতে, কিন্তু জিদ করেছিলাম ঠিকই, কিন্তু আমি একদম এক ফোঁটা খেয়েছি, একটু খেয়েছি, খাইনি, কারণ আমি নিজেও জানি এটা আমার ক্ষতি করবে। তো খেয়ে এখন রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। দেখো মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, অনেক জলদি রাত হয়ে যায় এখন, আর খুব ঠান্ডা লাগছে। তো ফটাফট এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
এখন সময় হয়ে গেল 9:30। তো আমার রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে। আর আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে, অনেক ফুর্তি হয়েছে, মানে কি বলবো, খুব ভালোভাবে কেটেছে আজকের দিনটা। সারাটা দিনই রাহুলের সাথে পার হয়েছে।
মানে যতটুকু সময় পার করেছি ওর সাথে, তো অনেকটাই ভালো কেটেছে, ভালো লেগেছে। আর আমার সবচেয়ে থেকে স্পেশাল ডে বা ভালো সময় তখন হয় যখন রাহুল আর মাম্মাম আমার সাথে থাকে বা ওদের দুজনকে নিয়ে আমি কোথাও যাই, মানে ওটা যেখানে হোক, যেখানে যাই, যখন ওরা দুজন আমার সাথে থাকে, তো ওই দিনটাই আমার জন্য স্পেশাল হয়। আর ওই সময়টাই আমার মানে কাটানোর সময়টা আমার জন্য অনেক বড় হয়। তাই আজকেও রাহুল আর মাম্মাম আমরা সবাই একসাথে গিয়েছিলাম। তো যতটুকু সময় কাটিয়েছি, বাইরে থেকেছি, ঘুরেছি, তো ভালো লেগেছে, অনেক ফুর্তি করেছি। আজকে দিনটা ভালোই গেল আমার। তো যাই হোক, এখন আমার রান্নাবান্না করতে হবে, তারপর খাওয়া দাওয়া করে আর কি ঘুম। আর আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, যেটা সত্যি কথা। তো চলো এখন রান্নাবান্না করে নিই, খাওয়া দাওয়া করে নিই। তোমাদের রান্নাবান্না হয়েছে কি না? তো আজকের জন্য ব্লগটা এই অবধি রাখলাম। আশা করি যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে like, comment, share নিশ্চয়ই করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য সবাইকে tata, bye bye, good night.